আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা একটা জিনিস সবাই ভুল করি, আমাদের চ্যানেলে কোনো রিপোর্ট আসছে কিনা বা আমাদের চ্যানেলে কোনো ইস্যু আসছে কিনা সেই বিষয়ে কিন্তু আমরা কখনো নজর দেই না, যার কারণে কিন্তু আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি, কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত ভিডিও থেকে যে পরিমাণে ভিউ আসার কথা সেই সেই ভিউ কিন্তু আসে না। তো আমি আজকে আপনাদের দেখাবো আপনার চ্যানেলে কোনো ধরনের রিপোর্ট আছে কিনা কিংবা কপিরাইট ইস্যু আছে কিনা সেটা কিভাবে চেক দিবেন সেটা আমি আজকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুব সহজে মোবাইলে কিভাবে আপনারা আপনাদের প্রোফাইলটা সুরক্ষিত রাখবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আপনার চ্যানেলে কোনো ধরনের রিপোর্ট কিংবা আপনারা এই পর্যন্ত যে ভিডিওগুলো আপলোড করেছেন সেই আপলোডকৃত ভিডিও কোনোটা কি কপিরাইট খেয়েছে কিনা কিংবা কোনো ভিডিওর মধ্যে কোনো রিপোর্ট আসছে কিনা বা অ্যালার্ট দিচ্ছে কিনা কিংবা কোনো পলিসি ইস্যু আসছে কিনা সেই সকল কিছু আমি আপনার আপনাদের আজকে দেখিয়ে দিচ্ছি। তো কিভাবে খুব সহজে আপনার আপনার চ্যানেলের পেজের বা প্রোফাইলের ভিডিওগুলো চেক দিবেন বা আপনার পেজে কোনো রিপোর্ট আসছে কিনা সেটা চেক দিবেন, আমি খুব সহজে দেখিয়ে দিচ্ছি। তো চলুন স্ক্রিনে যাই, দেখিয়ে দিই কিভাবে খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলের যে রিপোর্ট আসছে কিনা সেটা দেখবেন।
তো আমাদের চ্যানেলের রিপোর্ট, পলিসি ইস্যু এবং বিভিন্ন ধরনের কমিউনিটি গাইডলাইন্স যে রুলসগুলোর কারণে আমরা আমাদের পেজের যে সমস্যাগুলো সেই সমস্যাগুলো আমরা কোথা থেকে দেখব? তো আমাদের প্রথমে আসতে হবে ফেসবুক পেজ। তো আমি আমার পেজের ভিতরে আসলাম। পেজের ভিতরে আসার পরে আমাকে আমার যে পেজের যে প্রোফাইলটা আছে সেটা দিয়ে আমি দেখে নেব যে সঠিক আসলে এটা আমার পেজ কিনা। যদি আমার এটা পেজ হয় তাহলে যে পেজটা আপনার সেই পেজটা আপনারা সিলেক্ট করে নেবে। এটা আমার পেজ, এটা আমি আমার পেজটা সিলেক্ট করে নিলাম। তো পেজে আসার পরে আপনাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে, সাইডে দেখেন তিনটা রেখার মতো আছে, সেখানে একটা ক্লিক দিতে হবে। আপনারা আপনাদের পেজের এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে এরকম একটা অপশন আসবে। তো এরকম একটা অপশন আসার পরে আপনারা একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে লেখা দেখবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, সেখানে একটা ক্লিক দিতে হবে। হেল্প অ্যান্ড সাপোর্টে একটা ক্লিক দেওয়ার পর আপনাদের এরকম একটা অপশন আসবে। তো এরকম একটা অপশন আসার পরে আপনারা আপনাদের চ্যানেলের কোনো রিপোর্ট আছে কিনা কিংবা পলিসি ইস্যু আছে কিনা কিংবা দীর্ঘদিন যাবত যে ভিডিওগুলো আপলোড করতেছেন সেই ভিডিওর ভিতরে কোনো ভিডিও থেকে কোনো রিপোর্ট আসছে কিনা কিংবা কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করার পরে কোনো সমস্যা আছে কিনা তা এখান থেকে আপনারা জানতে পারেন। তখন আপনারা কি করবেন, এই যে সাপোর্ট ইনবক্স সেখানে একটা ক্লিক দিয়ে দিবেন। সাপোর্ট ইনবক্সে যখন একটা ক্লিক দিবেন তখন এরকম একটা অপশন আসবে। তখন প্রথম অপশনে গিয়ে দেখবেন, যেহেতু আমার পেজের মধ্যে কোনো ধরনের সমস্যা নেই তাই আমার পেজে এই অপশনটা আছে এখন, এবং এটা এখানে ওকে দেখাচ্ছে নো রিপোর্ট, মানে আমার চ্যানেলে কোনো রিপোর্ট নেই। আপনারা যদি চ্যানেলে কোনো অ্যালার্ট অপশন এসে থাকে, কোনো ধরনের ভিডিওতে অ্যালার্ট বা কমিউনিটি গাইডলাইন্স রুলস ফলো করেন নাই কিংবা বিভিন্ন ধরনের সমস্যা থাকে, তাহলে অ্যালার্ট আসতে পারে। অ্যালার্টে একটা ক্লিক দেন। দেখেন আমার চ্যানেলে অ্যালার্টের মধ্যে কোনো সমস্যা নেই। যদি আপনাদের চ্যানেলে কোনো ধরনের সমস্যা থাকে তাহলে অবশ্যই এই অ্যালার্ট অপশনে আপনাদের যে সমস্যাটা সেই সমস্যাটা কিন্তু এখানে দেখাবে। কিংবা আপনাদের যদি কোনো ভিডিওর ভিডিওর ভিতরে রিপোর্ট আসে সেই ভিডিও কিন্তু এই জায়গাতে আসলে দেখিয়ে দিবে আপনাদের কোন ভিডিওটার মধ্যে সমস্যা, এবং যেই ভিডিওটার ভিতরে সমস্যা আপনারা দয়া করে সেই ভিডিওটা ডিলিট করে দেবেন, তাহলে আপনাদের চ্যানেল সুরক্ষিত থাকবে এবং আপনারা খুব দ্রুত মনিটাইজেশন পাবেন এবং আপনাদের চ্যানেলে ভিউ আসবে বেশি। ফেসবুক আপনাদের যদি কোনো অ্যালার্ট বা রিপোর্ট এগুলো না থাকে তাহলে আপনাদের ভিডিওটি বিভিন্ন মানুষের কাছে তারা পৌঁছে দিবে এবং আপনার চ্যানেলটা গ্রো হবে। তো আরেকটা জিনিস আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি, যারা এই আপনার এই ফেসবুকের কাছে কোনো আবেদন করতে চান, কোনো কিছু বিষয়ে আবেদন করার জন্য আপনারা কি করবেন, যদি কোনো বিষয়ে আবেদন করতে চান যে আপনাদের যে কোনো সমস্যা, যেমন রিলসের সমস্যা হতে পারে, ইনস্টাগ্রামের সমস্যা হতে পারে বা বিভিন্ন কমিউনিটি গাইডলাইন্স সমস্যা হতে পারে, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, সেই ক্ষেত্রে সেম এই জায়গায় এই যে তিনটা রেখা এখানে একটা ক্লিক দিবেন, দিয়ে আবার একটু নিচে যাবেন। আমি আপনাদের সুন্দর করে এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট এখানে একটা ক্লিক দিবেন। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন লেখা আছে রিপোর্ট প্রবলেম, সেম ওই ওরকম একটা অপশন আসবে। কোনো ধরনের সমস্যা হলে আপনারা ফেসবুকের কাছে কিভাবে আবেদন করবেন, তো রিপোর্ট অপশনে একটা ক্লিক দিয়ে আপনারা এই যে দুই নাম্বার যে অপশনটা আছে কন্টিনিউ রিপোর্ট এ প্রবলেম, এখানে একটা ক্লিক দিবেন। তো একটু ওয়েট করবেন, নেট নেট কানেকশনের কারণে একটু স্লো হচ্ছে। তো তারপর এই যে এটাতে একটা ক্লিক দিবেন। যদি আপনাদের পেজ হয়ে থাকে তাহলে খুঁজে পেজ বের করে নেবেন, আর যদি আপনাদের প্রোফাইল হয়ে থাকে তাহলে প্রোফাইল, যেহেতু আমার পেজ আমি পেজ দিয়ে আপনাদের দেখাচ্ছি, পেজে একটা ক্লিক দিবেন। ঠিক এই জায়গার মধ্যে আপনার যে সমস্যাটা, Facebook policy issue, Facebook problem, report, যে কোনো সমস্যা, এই সমস্যাগুলো এখানে পুরোটা লিখবেন এবং আপনাদের যে পেজটা সেই পেজের লিঙ্কটা ওই জায়গায় দিয়ে এখানে সেন্ড করে দিলেই আপনাদের সমস্যাটির সমস্যা সমাধান হয়ে যাবে।